আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Morning bird পেজে সবাইকে স্বাগতম। আমরা কোথায় যাচ্ছি? আমরা যাচ্ছি গিফট কিনতে। গাজী মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালের শিশু বিভাগের বিভাগীয় প্রধান ডাক্তার বরকত আলী স্যারের আজ জন্মদিন। আমরা তারই বিভাগের সিস্টাররা সবাই মিলে চিন্তা করেছি স্যারের জন্মদিনটা আরো স্পেশাল করার জন্য, তাই সকাল সকাল এখানে আসা। এখানে অনেক রকম আর্টিফিশিয়াল ফুল, মাটির জিনিসপত্র, আরো অনেক কিছু এখানে আপনারা পাবেন। ঝটপট লোকেশনটা শেয়ার করে দিচ্ছি। এটা হচ্ছে ফুল মার্কেটের অপোজিটে সুমিস বুটি, সামহাও একটা নাম ছিল, আমার মনে নাই। নিয়ে আমরা চলে এসেছি, এদিকে কেকও চলে এসেছে। আমাদের ম্যাডামরা সবকিছু সাজিয়ে রাখছে, স্যারও চলে এসেছে, এখনই কেক কাটা হবে। এই যে আমাদের স্যাররা চলে এসেছে, ম্যাডামরা চলে এসেছে। আলহামদুলিল্লাহ, দিনটা অনেক ভালো গিয়েছে। স্যার তো অনেক খুশি হয়েছে দেখেই বোঝা যাচ্ছে। আমাদের স্যারের জন্য সবাই অনেক বেশি করে দোয়া করবেন। স্যার এবং স্যারের পরিবারকে আল্লাহ তাআলা যেন নেক হায়াত দান করে। সবাই আমাদের স্যারদের জন্য দোয়া করবেন। স্যার আমাদের অনেক অনেক বেশি ভালোবাসে। রাত দিন 24 ঘন্টা স্যার ডিপার্টমেন্ট নিয়ে অনেক চিন্তা করে। এমন ডাক্তার আছে কোথাও যে রাত 2টার সময় ভিডিও কলে পেশেন্ট দেখে? আমাদের স্যার কিন্তু এখন পর্যন্ত সারারাত ঘুমায় না, এখন পর্যন্ত রুগী দেখে। স্যারের এই হাসিটুকু অমলিন হয়ে থাক সারা জীবন, সেটাই আমাদের সকলের কাম্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।